B-2 Spirit বোমারু বিমান বিশ্বের এমন একটি জাহাজ যাকে চাইলেও কোনো ক্ষেপণাস্ত্র দিয়ে ধ্বংস করা যায় না। দেখতে এটি একটি ফুটবল মাঠের মতো বড় হলেও শত্রুর রাডারে এটি একটি মাছির মতো দেখায়। যত জটিল রাডার নেটওয়ার্কই হোক না কেন, B-2 Spirit বোমারুর জন্য একে ফাঁকি দেওয়া বাঁ হাতের খেলা। $2 বিলিয়ন ব্যয়ে তৈরি করা এই বিমানটি এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিমান। অন্যান্য জেটের তুলনায় এটি শুধু শান্তই নয়, বরং হিট সিকিং মিসাইল এবং ইনফ্রারেড গাইডেড মিসাইলকেও সহজেই ধোঁকা দিতে পারে। একটি এমন জাহাজ যা চাইলে বিশ্বের মানচিত্র পরিবর্তন করতে পারে। কিন্তু ভাবার বিষয় হল, একটি 52 মিটার চওড়া জাহাজ কেন রাডারে ধরা পড়ে না? এতে এমন কি বিজ্ঞান আছে যে আমেরিকা গত 37 বছর ধরে লুকিয়ে রেখেছে? দর্শকরা, এই B-2 বোমারু বিমান তৈরির পিছনে এমন একটি ঘটনা রয়েছে যা পুরো বিশ্বে আমেরিকার মাথা লজ্জায় নত করে দিয়েছে। 1 মে 1960-এ পাকিস্তানের পেশাওয়ার এয়ারবেস থেকে আমেরিকার লকহিড U-2 বিমান উড়েছিল। এটি সিআইএর একটি গোপন মিশনে সোভিয়েত ইউনিয়নের উপর নজরদারি করতে যাচ্ছিল। এটি স্নায়ুযুদ্ধের সময় ছিল, যখন আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন উভয়ই তাদের প্রযুক্তির মাধ্যমে একে অপরকে ছোট করার চেষ্টা করছিল। আমেরিকা গর্ব করত যে তার U-2 Lockheed spy plane 80,000 foot উচ্চতায় উঠতে পারে এবং এত উচ্চতায় কেউ তার কিছু করতে পারবে না। আমেরিকা মনে করত যে ইউএসএসআরের কোনো মিসাইল এত উচ্চতায় পৌঁছতে পারবে না। কিন্তু যেই এই বিমানটি সোভিয়েত ইউনিয়নের সীমানায় প্রবেশ করে, রাডার সঙ্গে সঙ্গে এটিকে শনাক্ত করে ফেলে। প্রথমে তারা অনেক ফাইটার জেট পাঠায় এবং অনেক মিসাইল নিক্ষেপ করে, কিন্তু সত্যি এত উচ্চতায় আঘাত করা তাদের পক্ষে সম্ভব ছিল না। কিন্তু এরপর সোভিয়েত ইউনিয়নের সেনাবাহিনী তাদের S-75 ডোভিনা মিসাইলটি প্লেনে লক করে ফায়ার করে। আমেরিকাও এই মিসাইল সম্পর্কে জানত, কিন্তু তাদের ধারণা ছিল যে সোভিয়েতের S-75ও এত উচ্চতায় পৌঁছতে পারবে না। কিন্তু এরপর যা ঘটল তা আমেরিকার কল্পনারও বাইরে ছিল। S-75 80,000 foot উচ্চতায় উড়ন্ত U-2 লকহিডকে নিখুঁতভাবে আঘাত করে। বিমানটি সেখানকার ইয়েকাতেরিনবুর্গ নামের শহরের উপরে পড়ে এবং পাইলট নিজেকে ইজেক্ট করে নেয়। প্রথমে আমেরিকা বলেছিল যে এটি নাসার একটি আবহাওয়া গবেষণা বিমান ছিল, কিন্তু যখন সোভিয়েত ইউনিয়ন আটক করা পাইলট এবং U-2 এর নজরদারি সরঞ্জাম বিশ্বের সামনে তুলে ধরল, তখন আমেরিকা সারা বিশ্বে খুব বদনাম হয়েছিল। এই ঘটনাটি উভয় দেশকেই ভালোভাবে শিখিয়েছিল। এরপর রাশিয়া, অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন, তাদের এয়ার ডিফেন্সের ওপর কাজ করা শুরু করে এবং আমেরিকা এমন প্রযুক্তির ওপর কাজ শুরু করে যা রাডারের সামনে আক্ষরিক অর্থেই অদৃশ্য হয়ে যায়। সেই সময় আমেরিকার কাছে B-52 বোমারু বিমান ছিল, কিন্তু এই ঘটনার পর এটি নিশ্চিত হয়ে যায় যে রাশিয়ার সীমানায় প্রবেশ করার আগেই এটিকে গুলি করে নামানো হবে। অর্থাৎ আমেরিকা চাইলেও রাশিয়ার বিরুদ্ধে তার পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারত না। এবং এরপর 1976 সাল নাগাদ ইউএসএসআর এমন সারফেস টু এয়ার মিসাইল তৈরি করে যা 100 কিলোমিটার দূর থেকেও বিমানকে ভূপাতিত করার ক্ষমতা রাখত, যার মধ্যে S-300ও অন্তর্ভুক্ত ছিল।
এই সময় ইউএসএসআরের এয়ার ডিফেন্স এত শক্তিশালী হয়ে গিয়েছিল যে আমেরিকান এয়ারফোর্সের একজন জেনারেল বলেছিলেন যে সোভিয়েত ইউনিয়নে তাদের বি-52 বোমারু বিমান পাঠানো মৌমাছির চাকে ঢিল মারার মতোই। এই সেই সময় ছিল যখন আমেরিকা 1978 সালে অ্যাডভান্স টেকনোলজি বোমারু অর্থাৎ ATB programme চালু করে। এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল এমন একটি বোমারু বিমান তৈরি করা যা সোভিয়েত ইউনিয়নের সীমানায় গিয়ে তাদের রাডারের সামনে বোমা ফেলবে এবং ধরা না পড়েই সেখান থেকে বেরিয়ে যাবে। আমেরিকার এই সমস্ত চাহিদা পূরণ করে B-2 বোমারু বিমান, যার প্রথম উড়ান 1989 সালে হয়েছিল, কিন্তু এটি বিশ্বকে দেখানো হয় 1997 সালে। B-2 এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তার রাডার থেকে বাঁচার ক্ষমতা। এই বিমানটির প্রতিটি কোণ এমনভাবে ডিজাইন করা হয়েছে যে যখন রাডার সংকেতের উপর পড়ে তখন সেগুলি রাডারের কাছে ফিরে আসে না, অর্থাৎ সেই সংকেতগুলির দিক পরিবর্তন হয়ে যায়। এবং এই কারণেই এর ডিজাইনে শুধুমাত্র ডানা আছে, কোনো ফিউজ লেজ বা লেজ নেই। সাধারণ বিমানে লাগানো এই উল্লাম্ব লেজের পাখনাটি খুব সহজেই রাডারে ধরা পড়ে। এয়ার ডিফেন্স সিস্টেমে লাগানো রাডারগুলির একটি বিশাল নেটওয়ার্ক একে অপরের সাথে সংযুক্ত থাকে এবং এই রাডারগুলি আকাশে সব দিকে এমন সংকেত পাঠায় যাতে কোনো একটি কোনো অনাবিষ্কৃত না থাকে। এই সংকেতগুলি সাধারণত বিমানের শরীর থেকে প্রতিফলিত হয়ে আবার রাডারের দিকে ফিরে আসে এবং এইভাবে রাডারে তার উপস্থিতি রেকর্ড হয়ে যায়। বিশেষ করে লেজের পাখনাকে রক্ষা করা অসম্ভব, কারণ পাশ থেকে দেখলে এটি রাডারের জন্য একটি আয়নার কাজ করে। কিন্তু B-2 spirit বোমারু বিমানের শরীর এমনভাবে ডিজাইন করা হয়েছে যে যে কোনো দিক থেকে রাডার সংকেত আসুক না কেন, তা ধাক্কা লাগার পর সেই একই দিকে প্রতিফলিত হতে পারবে না এবং এই কারণেই এতে লেজ রাখা হয়নি। এর জিগজ্যাগ ডিজাইন সংকেতগুলিকে সম্পূর্ণ বিপরীত দিকে বিচ্যুত করে দেয়। B-2 বোমারু বিমানের সফলতার পেছনে শুধুমাত্র এর ডিজাইনই নয়, বরং এমন একটি আবরণও আছে যা 100% রাডার সংকেতকে তার মধ্যে শোষণ করে নেয়। ইউএস এমন একটি গোপন আবরণ তৈরি করেছে যার বিবরণ এখনও বিশ্ব থেকে লুকানো আছে এবং এই আবরণের কারণেই B-2 বোমারু বিমান রাডারে 100% অদৃশ্য হয়ে যায়। এর রাডার ক্রস সেকশন অবিশ্বাস্যভাবে মাত্র 0.001 বর্গমিটার, অর্থাৎ এটিকে শনাক্ত করার অর্থ হল আকাশে একটি মাছিকে শনাক্ত করা। তুলনা করলে রাডারে B-52 বোমারু বিমান একটি 2 বেডরুমের ফ্ল্যাটের মতো দেখায়, F-15 একটি ছোট ঘরের মতো, JF-17 একটি সিঙ্গেল বেডের মতো এবং র্যাফাল একটি বড় বালিশের মতো দেখায়। অর্থাৎ B-2 বোমারু বিমান এগুলোর থেকে 10 গুণ বড় হওয়া সত্ত্বেও রাডারে শুধুমাত্র একটি মাছির মতো দেখায়। এভিয়েশন নিরাপত্তার জগতে এই প্রযুক্তিকে স্টেলথ বলা হয় এবং এর ভিত্তি B-2 বোমারু বিমান দিয়েই স্থাপন করা হয়েছিল। B-2 spirit বোমারু বিমানে শুধুমাত্র শত্রুর রাডার থেকে বাঁচার ক্ষমতাই নয়, বরং এর কম তাপ স্বাক্ষর ইনফ্রারেড এবং হিট সিকিং মিসাইলকেও ধোঁকা দিতে পারে। সাধারণত এয়ার ডিফেন্স সিস্টেমে ইনফ্রারেড নজরদারি সিস্টেমও থাকে। এই সিস্টেমগুলি জেটের পেছন থেকে বেরোনো তাপ শনাক্ত করে নিশ্চিত করে এবং তারপর মিসাইল সিস্টেম সেই তাপ স্বাক্ষরের উপর লক করা হয়। কিন্তু B-2 বোমারু বিমানের ইঞ্জিন এ শরীরের ভিতরে লুকানো আছে।
জেট ইঞ্জিনে দহন হওয়ার পর তাপ সরাসরি বাইরে বেরোয় না, বরং প্রথমে এটিকে বাইরের ঠান্ডা বাতাসের সাথে মেশানো হয়, যার কারণে B-2 বোমারু বিমান তার পেছনে কোনো তাপ স্বাক্ষর ফেলে না এবং এই জিনিসটাই B2কে বিশ্বের সবচেয়ে কম তাপ স্বাক্ষর ফেলে এমন বিমান বানায়। এটি এমন যে একটি F-16 jet infrared নজরদারি সিস্টেমে 100 কিলোমিটার দূর থেকে শনাক্ত হয়ে গেলে B-2 বোমারু বিমান 10 কিলোমিটারের সীমানায় না আসা পর্যন্ত শনাক্ত হবে না। কিন্তু এটি এত নিচু দিয়ে ওড়ে না যে কখনো ইনফ্রারেড রাডারেও ধরা পড়বে। B-2 বোমারু বিমান অবাক করাভাবে 15,000 মিটার এবং 50,000 ফুট উচ্চতায় ওড়ার ক্ষমতা রাখে।
এত উচ্চতায় ওড়ার কারণে এটি শুধু ইনফ্রারেড রাডার থেকে বাঁচতেই পারে না, বরং উপরে বায়ুমণ্ডল পাতলা হওয়ার কারণে বিমানের উপর ড্র্যাগ কম পড়ে এবং জ্বালানির দক্ষতা উন্নত হয়, যার কারণে এটি আরও বেশি দূরত্ব ভ্রমণ করতে পারে। তার পুরো ট্যাঙ্কে B-2 বোমারু বিমান 11,000 কিলোমিটার দূরত্ব খুব সহজেই অতিক্রম করতে পারে। এখন আপনার মনে হতে পারে যে এর রাডার এবং ইনফ্রারেড নজরদারি সিস্টেমে ধরা না পড়াটাই হয়তো এর বিশেষ বৈশিষ্ট্য, কিন্তু না। B-2 বোমারু বিমানকে আসল স্টেলথ বোমারু বিমান বানায় তার ECM, অর্থাৎ ইলেকট্রনিক কাউন্টার মেজার্স। B-2 এর ভিতরে হাইটেক ECM system লাগানো আছে, যা প্রথমে দেখে যে শত্রুর রাডারের ফ্রিকোয়েন্সি কী, তারপর সেই একই ফ্রিকোয়েন্সিতে মিথ্যে সংকেত পাঠায়, যার ফলে রাডারে B-2 এর ভুল অবস্থান দেখানো হয় অথবা 20টি ভিন্ন ভিন্ন অবস্থানে B-2 দেখা যেতে থাকে, যদিও বাস্তবে এটি শুধুমাত্র একটি জায়গাতেই থাকে। এই সিস্টেমটি রাডারের সংকেত রেকর্ড করে এবং সেটিকে পরিবর্তন করে ফিরিয়ে পাঠায়। রাডারের মনে হয় যে এই সংকেত আসল, কিন্তু বাস্তবে তা মিথ্যে হয়। এবং সবচেয়ে মজার বিষয় হল, এই ECM শুধুমাত্র সেই রাডারকেই ভুল সংকেত পাঠায় জিসনে তাকে শনাক্ত করেছে, যাতে শত্রুর মনে হয় যে সম্ভবত রাডারে কোনো গোলমাল বা ত্রুটি হয়েছে। যদি সমস্ত রাডারেই ভুল সংকেত পাঠানো হয়, তাহলে শত্রুর সন্দেহ হতে পারে। B-2 বোমারু বিমানের শরীরে বেশিরভাগ কার্বন গ্রাফাইট কম্পোজিট উপাদান ব্যবহার করা হয়েছে। এই জাহাজটি টুকরো টুকরো করে তৈরি করা হয়েছে এবং তারপর এমনভাবে জোড়া হয়েছে যেমন সুইজারল্যান্ডের ঘড়ি প্রস্তুতকারক প্রতিটি অংশকে সম্পূর্ণ নিখুঁতভাবে জুড়ে দেন। এখন এর পেলোডের কথায় আসি। এটি অবাক করার মতো 18,000 কেজি বিস্ফোরক বহন করতে পারে, অর্থাৎ প্রায় 15টি গাড়ির লোড। এটি তার পেটের ভিতরে 80টি JDAMS লুকিয়ে রাখতে পারে, যা GPS guided বোমা, 16টি B-83 পারমাণবিক বোমা এবং 16টি AGM-158 JASM missile, যা স্টেলথ ক্রুজ মিসাইল। এই বোমাগুলি B-2 এর অভ্যন্তরীণ খোপের ভিতরে ফিট করা হয় এবং দরজা বন্ধ হয়ে যায়, যাতে উড়ানের সময় স্টেলথ বজায় থাকে। পরিসরের কথা বললে এটি আমেরিকা থেকে রাশিয়া গিয়ে আবার ফিরে আসতে পারে এবং যদি আকাশে জ্বালানি ভরা হয় তবে B-2 বোমারু বিমান বিশ্বের যে কোনো কোণে যেতে পারে। আফগানিস্তান যুদ্ধের সময় B-2 বোমারু বিমান ইউএসের মিজুরি এয়ারফোর্স বেস থেকে উড়েছিল। 9,000।
500 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আফগানিস্তানে বোমাবর্ষণ করে এবং অবতরণ না করেই ফিরে আসে। এই সময় মাঝখানে শুধুমাত্র একটি মিড এয়ার রিফুয়েলিংয়ের প্রয়োজন হয়েছিল। এই পুরো মিশনে B-2 বোমারু বিমান একটানা ৪৫ ঘণ্টা উঠছিল এবং কোনো একটি রাডারেও এটি ধরা পড়েনি। এছাড়াও ১৯৯৯ সালে অপারেশন অ্যালাইড ফোর্সের সময়ও এটিকে সার্বিয়ায় বোমা বর্ষণের জন্য ব্যবহার করা হয়েছিল। ২০০৩ সালে অপারেশন ইরাক ফ্রিডম এবং ২০১১ সালে অপারেশন ওডিসি ডনেও B-2 লিবিয়ায় বোমা বর্ষণ করেছিল। B-2 spirit বোমারু বিমান যে কোনো আবহাওয়ায় এবং যে কোনো পরিস্থিতিতে উঠতে পারে। এমনকি যদি জিপিএস স্যাটেলাইটও ধ্বংস হয়ে যায়, তবে এটি তার ব্যাকআপ সিস্টেম ব্যবহার করে তারার দিকে তাকিয়েও নিজে উঠতে থাকে। এতে লাগানো হাইটেক সোনার ক্যামেরা B-2 বোমারু বিমানকে বিশ্বের সবচেয়ে বড় বাধা এড়ানো বিমান বানায়। এটি নিজে থেকেই ভূখণ্ডকে শনাক্ত করে এবং সেই অনুযায়ী উঠতে থাকে। এখন যেহেতু এটি একটি খুব বড় ডানা এবং এতে কোনো লেজ রাডার বা এলিভেটর নেই, তাই এর স্থিতিশীলতা এত নিখুঁত নয় যে একজন পাইলট এটিকে কম্পিউটারের সাহায্য ছাড়া উড়াতে পারে। এতে বিশ্বের সবচেয়ে জটিল কম্পিউটার সিস্টেম লাগানো আছে, যা সবসময় এর রোল এবং পিচ মুভমেন্টকে সমন্বয় করতে থাকে। পাইলট শুধুমাত্র কম্পিউটারকে কমান্ড দেয় যে বাঁক নিতে হবে, এরপর কম্পিউটার নিজেই বিমানটিকে পাইলটের প্রয়োজন অনুযায়ী বাঁক দেয়। এখন স্বাভাবিকভাবেই এত উন্নত এবং বিশ্বের সবচেয়ে সুরক্ষিত বিমানটি বেশ ব্যয়বহুল হবে। এখনও পর্যন্ত শুধুমাত্র ২১টি B-2 বোমারু বিমান তৈরি করা হয়েছে এবং শুধুমাত্র একটি জাহাজ $2 বিলিয়ন ব্যয়ে তৈরি করা হয়েছে। অর্থাৎ অনেক দেশের জিডিপি B-2 বোমারু বিমানের দামের থেকেও কম। এই সমস্ত জাহাজ শুধুমাত্র আমেরিকার কাছে আছে এবং এখনও পর্যন্ত আমেরিকার এই প্রযুক্তি বিক্রি করার কোনো ইচ্ছা নেই। এছাড়াও এর জ্বালানির খিদে এমন যে শুধুমাত্র এক ঘন্টায় এটি ৩.৫ লাখ টাকার জ্বালানি পান করে, যেখানে একটি সাধারণ বাণিজ্যিক জেট এক ঘন্টায় ৮,০০০ টাকার জ্বালানি পান করে। B-2 বোমারু বিমানের মেনটেন্যান্সও কোনো সাধারণ জাহাজের থেকে খুব আলাদা। প্রতিটি উড়ানের পর পুরো জাহাজকে সফট ওয়াশ করা হয় এবং এর উপর আবার গোপন স্টেলথ আবরণ লাগানো হয়। পুরো শরীরের প্রতিটি কোণ পরীক্ষা করা হয় যে কোথাও ছোট ফুটো বা ডেন্ট আছে কিনা, কারণ যদি এর শরীরে একটি মাছির সমানও ডেন্ট পড়ে যায়, তাহলে এটি তার স্টেলথ বজায় রাখার ক্ষমতা হারাতে পারে। আপনাদের ভালোবাসার মন্তব্যের জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরের দুরান্ত ভিডিও।